একটি পাকা সেতুর অভাবে দুর্ভোগ পোহাচ্ছে ১৫ গ্রামের কয়েক হাজার মানুষ। প্রায় ৩ যুগ ধরে তাদের একমাত্র ভরসা একটি কাঠের ব্রিজ। একমাত্র সেতুর অভাবে প্রায় ১.৫ লক্ষাধিক মানুষের যাতায়াতের একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে কাঠের ব্রিজ। এলাকাবাসী স্বেচ্ছাশ্রমে প্রতি বছর খরা মৌসুমে কাঠের ব্রিজ তৈরি করেন, আবার বর্ষা মৌসুমে তা পানিতে তলিয়ে যায়। আর প্রতিদিন সেই কাঠের ব্রিজের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্কুল, কলেজ ও মাদ্রাসা ছাত্রছাত্রী, গর্ভবতী মহিলা, অসুস্থ রোগী সহ সকল পেশাজীবীর মানুষ পারাপার হন। এলাকায় এখন পর্যন্ত স্থায়ী সেতু না হওয়ায় চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের।
শুকনাগড়ি এলাকা আমাদের এই ব্রিজটা খুব দরকার, আমাদের খুব কষ্ট, গাড়ি ঘোড়া চলাফেরা আমাদের খুব কষ্ট হয়েছে।
মেয়ে মানুষেরও কত ই হয়, এই ব্রিজ দিয়ে পার হইতে পারি না, বাঁশের ব্রিজ দিয়ে অনেক সমস্যা হয়। রাস্তার মধ্যে মৃত্যু হয়ে যায়, এরা বাচ্চা হবার ধরলে তার সমস্যা হয়ে যায়, মেলা বিভিন্ন ধরনের আঙ্গের সমস্যা হয়ে যায়। সরকারের কাছে আমরা আবেদন করি তারা যেন আমাদের এই ব্রিজটা করে দেয়।
আমাদের এই শুকনগরীর এবং নাংলার ব্রিজটা রাস্তা যাতায়াতের খুব সমস্যা।
এখান থেকে যাইতে অনেক সমস্যা হয়, এই ব্রিজের জন্য অনেক সময় দেরি লেট হয়ে যায় স্কুলে যেতে।
১৯৯০ সালে যমুনা ভাঙনের ফলে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিজুরি ও জুরখালি ইউনিয়ন ও বগুড়া সারিয়াকান্দি উপজেলার কর্ণিবাড়ি ও বোহাইল ইউনিয়নের মোট ১৫টি গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যায়। এই গ্রামগুলো চর এলাকায় পরিণত হয়, যার ফলে উপজেলা সদর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। যমুনা নদীর শাখা নদীতে পরিণত হয় তাদের মাদারগঞ্জ ও জামালপুরের একমাত্র যোগাযোগ ব্যবস্থা ছিল এই কাঠের ব্রিজ। ওই ভাঙন নাংলা, নাদাগাড়ি, পশ্চিম শুকনগরী, ফুলজোর, কাইজেরচর, আতামারি সহ অন্তত ১৫ গ্রামের মানুষ প্রতিদিন যাতায়াতের সময় চরম কষ্টের মুখে পড়ে। শুধু মাদারগঞ্জের লোকই নয়, বগুড়া সারিয়াকান্দি উপজেলার কর্ণিবাড়ি ও বোহাইল ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষও এই পথেই চলাচল করেন।
বাঁশের সাঁকো, এই সাঁকুটা পার হইতে কম করে হইলে ১০টা গ্রামের সমস্যা হয়।
তো চর অঞ্চলের মানুষ আমরা একেবারে চিরদিনের জন্য অবহেলিত।
এই কাঠের ব্রিজ খুব নড়বড়া, কেউ যাইতে পারে না। একটা রুগী আসে, আসতে পারে না, সে রুগীর সমস্যার কারণে ওখানে মরেও জায়গা কেউ কেউ।
এই স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেছে, আমাদের এখানে একটা ব্রিজ দিতে পারে নাই।
প্রায় ১৫টি গ্রামের লোকজন দুর্ভোগে আছে।
১৫-২০টি এলাকার লোক এই ব্রিজটার জন্য আমরা খুব দুর্ভিক্ষের মধ্যে আছি।
২০০২ সালে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, রাজনীতিবিদ এবং সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী মরহুম আনোয়ার কবির তালুকদার জাতীয় সংসদের জনগণের কষ্ট তুলে ধরে একটি বাঁধের জন্য দাবি করলে সরকারের পক্ষ থেকে একটি বাঁধ নির্মাণ করে দেন। ২০১৩ সালে বাঁধটি ভেঙে পড়লে বালিজুরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মঞ্জুরুল ইসলাম মুসা গণস্বাস্থ্য অধিদপ্তর থেকে আবারও একটি বাঁধ নির্মাণ করেন।
আমার নাংলা বাঁধের মাথার বাঁধটি আমি চেয়ারম্যান থাকাকালীন নির্মাণ করি। তারপর আমি চেয়ারম্যান থেকে চলে আসার পরে ২০১৮ সালে বাঁধটি ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে ওই বাঁধটিতে আর পরবর্তীতে কোনো সংস্কার হয় নাই। ১৫টি গ্রামের প্রায় ১.৫-২ লক্ষ মানুষ আজকে যোগাযোগ সব মাদারগঞ্জ সদর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন। বাঁধটি না হওয়ার ফলে কৃষক তাদের কৃষি পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। পাশাপাশি স্কুলগামী শিক্ষার্থীরা ওই এলাকা থেকে উপজেলা সদরে একটা শিক্ষা প্রতিষ্ঠানে আসতে যে সময় ব্যয় হয়, যত সময় ক্লাস করতে পারছে না এবং শিক্ষার ক্ষেত্রে ওই এলাকায় যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে অনেক পিছিয়ে পড়ছে। মেয়ে বা ছেলেকে একটা আত্মীয় করতে যায়, যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে কোনো ভালো একটা জায়গায় আত্মীয় সম্ভব হয় না। তাই আমি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, শুকনগরী থেকে নাংলা বাঁধ পর্যন্ত রাস্তাটি নির্মাণ সহ ওইখানে একটি পাকা সেতু নির্মাণ করার জন্য জোর দাবি জানাচ্ছি।
2018 সালে বাঁধটি ভেঙে পড়ল। মাদারগঞ্জ সরকারি কোটি কোটি টাকা বরাদ্দ হলো, চেয়ারম্যান কিংবা স্থানীয় সংসদ সদস্য এবং মাদারগঞ্জের উপজেলা প্রশাসনের নজরে আসে নাই 15 গ্রামের মানুষের দুর্ভোগের চিত্র, হয়নি কোনো সংস্কার। পরে 15 গ্রামের মানুষের যাতায়াতের কষ্ট দূর করার জন্য স্বেচ্ছাশ্রমে করা হয় কাঠের ব্রিজ। একটু সেতু এলাকাবাসীর প্রাণের দাবি হয় পরও আজ পর্যন্ত কোনো বিষয়ে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়নি, যার ফলে 15 গ্রামের মানুষের তোপের মুখে পড়তে রাজনৈতিক দলের নেতারাও। এই ভোগান্তি থেকে বর্তমান বিএনপি, জামাত, এনসিপি সহ সকল রাজনৈতিক দলের নেতারাও সেতু দ্রুত বাস্তবায়নের দাবি জানান।
একটা সাঁকো, সেটা কাঠের এবং বিভিন্ন সময় বাঁশের এবং বর্ষা মৌসুমে খেয়াপাড়ের মধ্য দিয়ে ওই এলাকার জনসাধারণ, ছাত্রছাত্রী, ব্যবসায়িক, রাজনৈতিক নেতৃবৃন্দ সকলেই চলাফেরা করে। এটা আজ থেকে প্রায় দীর্ঘ 37 বছর থেকে একই অবস্থায় চলতেছে। তো খুব এই রাস্তায় দিনে হাজার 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 মানুষ তারা চলাফেরা করে। তো অনতি বিলম্বে এটা একটা ব্রিজ হওয়া উচিত। পাকা ব্রিজ না থাকার কারণে ওই এলাকা মাদারগঞ্জের অনেক এলাকা থেকে এখনো অনেক পিছিয়ে। আশা করি দ্রুত একটা ব্রিজ, পাকা ব্রিজ নির্মাণ হলে ওই এলাকার মানুষজন একটা যে অস্বস্তিকর অবস্থা থেকে তারা মুক্তি পাবে। এটা দ্রুত সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সকলের প্রতি আমি আকুল আবেদন রাখতে চাই, অনুরোধ করতে চাই দ্রুত যেন ওই এলাকায় একটা পাকা ব্রিজ নির্মাণের জন্য ব্যবস্থা করেন।
15টি গ্রাম নদীর গর্ভে বিলীন হয়ে যায়, সেই কষ্টের দিন এখনো শেষ হয়নি। শিক্ষার্থীরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই কাঠের ব্রিজ পার হয়ে তারা বিদ্যালয়ে যায় এবং রোগীদেরকেও হাসপাতালে নেওয়া সময় মতো সম্ভব হয় না। সরকার যদি আন্তরিক হয় তাহলে এই এলাকার একটি স্থায়ী সেতু নির্মাণ করা কোনো কঠিন কাজ নয়।
আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আকুল অনুরোধ করি, এই মানুষের ভোগান্তি যেন অচিরেই তাদের শেষ হয়ে যায়। আমরা এই জনবহুল এলাকায় একটা বাঁধ এরিয়াতে একটা বড় ধরনের ব্রিজ অচিরেই আমরা এখানে একটা আপনি অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করব, আপনি একটা টেন্ডার পাস করে দিবেন এবং এই এলাকার মানুষের এই ভোগান্তি, দীর্ঘদিনের ভোগান্তি অপসারণ চাই।
এদিকে মঙ্গলবার সকাল 11টায় মাদারগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার নাদির শাহ স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর উপজেলা প্রকৌশলী জাহেদুল ইসলামের বক্তব্য নিতে গেলে তাদের পাওয়া যায়নি। স্থায়ী একটি সেতু নির্মাণে ব্যয় হবে 15 কোটি টাকা। এলাকাবাসীর আশা, সরকারের উদ্যোগে যদি দ্রুত সেতুটি নির্মাণ করা হয় তবে 15 গ্রামের মানুষের চলাচল দুর্ভোগের অবসান ঘটবে। মাসুদুর রহমান।